নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে যাচ্ছি ফাইনালি এমআরআই করতে এবং ডাক্তার দেখাতে। তো ডাক্তার ফাইনালি আজকে কি বলবে সেই সব কথা নিয়ে তোমাদের আজকে এই ভিডিওটা বানানো। তো এখন বাজে সকাল 6:30টায়। আমার 6:30টায় তাড়াতাড়ি যাচ্ছি কেন, আজকে হলো ওই রানীপাত ক্যাম্পাস থেকে আবার এই পাশে মেইন সিএনসিতে আবার 1:30টার সময় ডাক্তার দেখাতে আসতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরো দেখো, সবার আশা করি খুব ভালো লাগবে।
ফাইনালি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর আজ রাস্তায় যাওয়ার পথে আমাদের প্রতিদিন একটা প্রবলেম হয়, তাই ভাবলাম তোমাদের সেই প্রবলেমটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ঘর থেকে বেরিয়ে এই পাশটায় যে চারখানা সিঁড়ি, এই সিঁড়ি তো কোনোভাবে ঈশা নামিয়ে নেয়, কিন্তু সামনে রাখা থাকে দু তিনটে গাড়ি। সেই গাড়ির জন্য এত প্রবলেম হয়, ওখান দিয়ে হুইল চেয়ারও বের হয় না। আর আমরা ছিলাম একটু ভেতরের দিকে, কারণ এখানে রুমগুলোর ভাড়া অনেকটা বেশি। একটু রাস্তা থেকে একটু গলির ভেতরে যাওয়াতে আমাদের রুমের ভাড়াটা একটু কম ছিল। সিঁড়ি দিয়ে নামানোর সময় ঈশার খুবই কষ্ট হয়, আর আমিও সাপোর্ট দিই চাকাতে একটু ধরে রেখে, নাহলে হট করে যদি ছেড়ে দেওয়া হয়, এই দেখো একদিকে কাত হয়ে গেছে, এদিকে ঈশা ধরেছিল বলে হয়তো পড়েনি, নইলে হয়তো পড়ে যেতাম। তাই দুজনে মিলে আমি একটু সাপোর্ট দিই, আর ও কোনোভাবে কষ্ট মষ্ট করে নামিয়ে নেয় এখান দিয়ে। আর এখান দিয়ে সত্যি জায়গাটা এতটা কম, হুইল চেয়ারটাও ঠিকভাবে পাতে না, এভাবে কোনো মতে কষ্টে সেটা ঘোরাতে হয়। তো ফাইনালি কষ্ট মষ্ট করে নামিয়ে নিল ঈশা। ফাইনালি যে বড় প্রবলেমটার কথা তোমাদের সাথে বলছিলাম যে গাড়ি, এই গাড়িগুলো দুইখানা রাখার জন্য আমাদের প্রতিদিন এইখানটায় কি কষ্টে পার হতে হয় সেটা তোমরাও দেখো। তাই এই গাড়ির আলাদের প্রতিদিন বলি, দাদা একটু গাড়িটা একটু সরিয়ে রাখবেন, আমাদের হুইল চেয়ারটা সকালবেলা ডাক্তার দেখাতে যেতে হয়, সেটা আমরা যেতে পারি না। আমার পায়ে কিন্তু একটু ওজন নেই, মা পুরোপুরি আমাকে উঠিয়ে নিয়ে ওই পাশে বসালো। সত্যি কথা বলতে বলতে হবে, হ্যাঁ, মায়ের গায়ে কিন্তু অনেক জোর। যদিও আমার ওজনটা অতটা বেশি না, কিন্তু একটা মেয়ে মানুষের পক্ষে এইভাবে তুলে নেওয়া সত্যি একটা অবাকজনক কাণ্ড। তারপরে মা হুইল চেয়ারটা এখানে ফোল্ড করে ওই সামনের গাড়ি পার করবে, পার করে আবার আমাকে কোলে করে নিয়ে যেতে হবে। এপাশ থেকে ও পাশে নিয়ে যেতে মার অনেকটাই কষ্ট হয়েছে। আর এরকম প্রতিদিনই মা নিয়ে যায়, অটোতে নামানো, অটো থেকে উঠানো, তার ঘাড়ের উপর হাত রেখে আমি অটো থেকে উঠি, অটো থেকে নামি। তো মারও খুব এক কথায় কষ্ট হচ্ছে এখানে, আর ঈশাও খুব কষ্ট করছে এখানে এসে।
এই যে যে জায়গাটায় উঠবো এই জায়গাটা প্রতিদিন ঈশাই উঠায়, কারণ এই জায়গাটা অনেকটা ঢাল ছিল। তো ফাইনালি আমরা অটোর কাছে যাচ্ছি। অটোটা হলো আমাদের বাড়ি থেকে মাত্র অল্প গলি থেকে বেরোলেই অটো, সবজি বাজার সব কিছু গলি থেকে বেরোলেই পাওয়া যায়। মার কাঁধে ভর দিয়ে আমি উঠে গেলাম। আর এই অটোতে উঠতে সত্যি খুব কষ্ট হয় আমার। আর এখানের অটোর সিটগুলো অনেকটা মানে উঁচুতে, কিছু কিছু অটোর আবার নিচুতে আছে, কিন্তু এখানে অনেকটা উঁচুতে সিটগুলো, এই জন্য উঠতে খুবই কষ্ট হয়। তো ফাইনালি আমরা এখান দিয়ে রওনা দিলাম রানীপাত ক্যাম্পাসের জন্য, আমার রুম থেকে 12 কিলোমিটার দূর। ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর হসপিটালের উপরে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে খ্রিস্টানদের একটা রয়েছে, ওটাকে কি বলে যদিও আমি জানি না, কিন্তু এটা যেহেতু খ্রিস্টান মেডিকেল কলেজ, মানে খ্রিস্টানদের হসপিটাল, তো ওইটা থাকবেই। আমরা এখানে ভেতরে প্রবেশ করে গিয়েছি। আর ভেতরের সত্যি চারপাশটা এত সুন্দর করে রেখেছে গাছপালা লাগিয়ে, দেখার মতো একটা জায়গা। যদি বলো এটা সুন্দর শুধু, তাহলেও কম হয়ে যাবে। সত্যি হসপিটালটাও এতটাই সুন্দর ছিল কি, আর ভেতরেও যা পয় পরিষ্কার, প্রচুর পয় পরিষ্কার এই হসপিটালটা। আর রানীপাত যে ক্যাম্পাসটা, এটা বেশি মেইন সিএমসি থেকে এটা বেশি পয় পরিষ্কার। এদিকে আকাশে ছিল হালকা মেঘ আর টিপ টিপ করে অল্প অল্প বৃষ্টি পড়ছিল। আর তোমাদের এমন একটা জিনিস দেখাবো এবার, সেটা হয়তো তোমরা আগে কোনো দিন এরকম জিনিসটা দেখোনি, যারা এখানে এসছো তারা হয়তো দেখেছো। দেখো কত বড় একটা সিলিং ফ্যান। আর সত্যি কথা বলতে এত বড় ফ্যান আমি কোনোদিন দেখিনি, ভীষণ বড় একটা ফ্যান। তো এটা চালু করেনি, কারণ বাইরের আবহাওয়া খুবই ঠান্ডা ছিল, এই জন্য হয়তো চালু করেনি।
আর আমাদের একটা ভুলের জন্য আমরা অনেক পস্তাচ্ছি আজকে। যদি বলো কি ভুল, আমাদের এমআরআই করার রিপোর্ট ছিল ছটার সময় ছিল না, আমার ছিল হলো 12টায়। এটা আমরা ফলো করেছিলাম না, আমাদের 12টায় টাইম দিয়েছে, কিন্তু আমরা 6টা 6:30টার ভিতরে এখানে চলে এসেছিলাম। তো এত সময় এখন বসে থাকতে হবে। আর এখানে মানে বসার জন্য অনেক অসংখ্য মানুষের বসার জায়গা আছে, একসাথে 300-400 মানুষ বসে থাকতে পারবে। তো আমি ঈশাকে বলছিলাম যে তুমি ওখানে গিয়ে জিজ্ঞাসা করো যে ওখানে কি আমাদের একটু আগে ছাড়বে নাকি, কারণ আমাদের আবার 1:30টার সময় ছিল ওই মেইন সিএমসিতে ডাক্তার দেখানো। আর এই পাশ দিয়ে দেখো কত বসার জায়গা, আর এখানে ঈশা আর মা দুজনে বসে আছে, ওয়েট করছি আমরা, সময়ের অপেক্ষা করছি যে কখন 12টা বাজবে। আর ঈশাকে আমি বলছিলাম যে দেখো তুমি আজকে দেখোনি বলে কতটা পস্তাতে হচ্ছে, আর আমি এই পাশে বসে মন মরা হয়ে রয়েছি যে কখন হবে। আর দ্বিতীয়ত খুব টেনশনে পড়ে রয়েছি যে বেডসুল রয়েছে, বেডসুল নিয়ে এত সময় কখনো আমি বসে থাকি না। যদি 6টা থেকে 6টা অবধি বসে থাকতে হয়, মানে 5.5 ঘন্টা, 5 ঘন্টা, 5.5 ঘন্টা বসে থাকতে হবে, কারণ 6:30টার সময় এখানে এসেছিলাম, এই জন্য অনেকটা প্রবলেমের সম্মুখীন হচ্ছিলাম। তো এই পাশে আমরা ফাইনালি ভেতরের দিকে প্রবেশ করলাম। এখন 12টা 12:30 বেজে গেছে, তাও আমাকে এন্ট্রি করছে না। তখন আমি কি করব, তখন এই গার্ডকে আমি বলছিলাম যে আমাকে তাহলে ভেতর দিকে নিয়ে যাও, ওই কাগজটা দেখালাম, তারপরে ভেতরে এন্ট্রি দিল আমাকে। তো ভেতরে এসে এখানে এসে আমরা একটা বসার জায়গায় বসলাম। বসার পরে ফাইনালি এমআরআই রুমের ওখানে যখন গেলাম আমাকে টেচারে দিয়ে দিল। আর এমআরআই করার জন্য বা পিঠের ছবি করো, যে কোনো এখানে ড্রেস দেয়, ড্রেস চেঞ্জ করতে হবে এবং পুরো নিজের কোনো পোশাক আশাক পরে থাকা যাবে না। এমআরআইয়ের ক্ষেত্রে, এক্স রের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে নিজের কোনো পোশাক আশাক পরে থাকা যাবে না, এখানে ড্রেস পুরোপুরি চেঞ্জ করতে হবে। আর এমআরআই ঘরে তো তোমরা সবাই জানো কোনো লোহা জাতীয় বা কোনো কিছু ওখানে পুরোটাই ম্যাগনেট, তাই জন্য কোনো কিছু নিয়ে যেতে হয় না। আমার এবং ঈশার দুজনেরই পুরো সব কিছু খুলতে হয়েছে। আমার তো মানে গলায় একটা শুধু চেন ছিল সেটা খুলতে হয়েছে, মালা ছিল একটা রূপোর সেটা খুলতে হয়েছে, আর ঈশার পুরোপুরি সব কিছুই নাকের তা হাতের তা সব কিছু খুলতে হয়েছে। এমআরআই মেশিনে গিয়ে খুব ভয় করছিল আমার। আমি যখন এমআরআই মেশিনের ভেতরে চলে গেছিলাম আমার খুব ভয় করছিল। এবার যদি বলো কিসের ভয়, সেই এমআরআই মেশিনের ভিতর প্রচুর আওয়াজ হয়, সেটা হয়তো যারা জানো সেই বিষয়টা তারা জানো। আর আমার মনে পড়ে যাচ্ছিলো সেই আগে যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই সব দিনের কথাগুলো, আর মনের ভেতর একটা ভয় ভয় আশঙ্কা হচ্ছিলো যে অপারেশনের সময় আমার 20 মিনিট আগে জ্ঞান ফেরাতে আমার খুব কষ্ট পেয়েছিলাম। যাই হোক বন্ধুরা, পরে চলে এলাম লিফটের অপেক্ষার জন্য। এখানে লিফটের জন্য ওয়েট করছিলাম যে আমাদের আবার ডাক্তারের কাছে যেতে হবে চারতলায়। তো লিফটে ফাইনালি উঠে গিয়ে আমরা চারতলায় মানে 4 ফ্লোরে আমরা লিফটের জন্য যাব। এবার লিফটের জন্য ওখানে গিয়ে ডাক্তার দেখাবো, নার্ভের ডাক্তার, যে ডাক্তার আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো আগে নেওয়া ছিল, এবার নিতে হবে কি না সেটা জানি না। তো এবার আমি ওখানে বসে রয়েছি আর বলছি যে এবার ঈশা গিয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে নাকি, তো ওই ডাক্তার বললো যে আজকে আবার হবে না দেখা, কারণ নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবার 18 তারিখে আমাদের ডেট দিল। তাই এবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবার টাকা লাগলো এখানে, যে নতুন করে ডাক্তার দেখাবো সেই জন্য ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য ঈশা আবার লাইনে দাঁড়িয়েছে। আর এখানে ডাক্তার দেখাতে আসতে হলে সবাই একটু সময় নিয়ে আসতে হবে, সবার যেই আসুক না কেন, কারণ এখানে অনেক লাইন দাঁড়াতে হয় অনেক। আর আমার তো একটা প্রবলেম না, আমার 3-4টে প্রবলেম নিয়ে এসেছিলাম। আর সারাদিন কিছু না খাওয়াতে পেটের মধ্যে এতটা খিদে লেগে গিয়েছিলো, তাই গাড়িতে বসে একটু কলা খেয়ে নিলাম, যে কিছু তো খেতে হবে সারাদিন। এখন বাজে প্রায় 4টে বেজে গিয়েছিলো আমাদের এখান থেকে বেরোতে বেরোতে। আবার মেইন সিএমসি হসপিটালে যাবো এখান থেকে আমরা মেইন সিএমসি হসপিটাল আমরা ডাক্তার দেখিয়ে বেরোলাম। ডাক্তার আমাদের বললো যে অপারেশন করতে হবে, ঘায়ের ছবি দেখলো, ঘাটা মেইনলি যে ডাক্তার কি বলেছে সেটা বলি, যে আমাদের যে বেডসুলের যে ডাক্তার আর ইউনিয়নের যে ডাক্তার তিনি বলেছে যে আমার পুরোপুরি ঘা হাড় ছুঁয়ে গেছে, হাড়ে পুরো হাড়ের উপর মানে অপারেশন না করলে পরে ওটা খারাপ দিকে চলে যাবে, কারণ যেহেতু হাড় ছুঁয়ে গেছে। তো আমরা পরের দিন আবার হসপিটালে গিয়েছিলাম, আবার পরের দিন একটা রিপোর্ট করার ছিল। তো এই যে ফাইনালি হসপিটালটা, এটা হলো মেইন সিএমসির ভেতরে। তো এখানে আমি টেচারে করে যাচ্ছিলাম আজকে। টেচারে করে যাওয়ার কারণটা হলো, আগের দিন ডাক্তার ঘাত দেখে আমাকে বকা দিয়েছে, বলছে হুইল চেয়ার ব্যবহার করবা না, টেচারে শুয়ে শুয়ে আসবা। আর টেচারে শুয়ে শুয়ে আসার জন্য আমি এখানে এসে টেচারে কাত হয়ে শুয়ে রয়েছি, যাতে ঘায়ে প্রেশার না পড়ে। আমার এক সাইডে ঘা, তো আর মিডিল একটা আছে, ঘায়ে প্রেশার না পড়ে। আর এদিকে আমি ফোনে একটু কথা বলছিলাম। তো ফাইনালি বাড়ি এসে এই যে মেজারিং কাপ, আমার যে ইউরিনের প্রবলেম, যে মেপে জল খেতে হবে সেটা লিখতে হবে, কতটা জল খেলাম এবং কতটা ইউরিন পাস করলাম, সেগুলো সব কিছু প্রতিটা জিনিস লিখে লিখে রাখতে হবে। সত্যি আমার পক্ষে খুবই। আর সবথেকে বড় কথা, ডাক্তার বলেছে অপারেশনের পরে 21 দিন ভুট হয়ে শুয়ে থাকতে হবে। 21 দিন ভুট হয়ে শুয়ে থাকা মানে আমার পক্ষে ভীষণ অসম্ভব, কারণ আমার বুকের 3টে হাড় ভাঙা রয়েছে, মানে দুটো ভেতর দিকে ডেবে গেছে, একটা ভেঙে উপর দিকে উঠে এসছে। তো ভুট হয়ে শুলেই আমার বুকে ব্যথা করে। তো আমি কি করব জানি না কী হবে। তোমরা সবাই যেন আশীর্বাদ করো যাতে আমি মানে এই জিনিসটা থেকে আমি বেরিয়ে আসতে পারি। আর সবাই ভালো থেকো। আর আমরা মোটামুটি এখন এই খুব চিন্তার মধ্যে আছি একটু, যে কী দেখি হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটা শেয়ার করে দিও তোমরা প্লিজ।